আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি দেশে এবং দেশের বাহিরে সকলেই অনেক ভালো আছেন। আজ আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজ আপনাদের ঘুরে দেখাবো dhaka আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের সর্বশেষ কাজের অবস্থা। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, আমি ভিডিওটি শুরু করতেছি আবদুল্লাপুর থেকে। যদিও dhaka আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি এয়ারপোর্ট থেকে শুরু হয়ে ইপিজেড পর্যন্ত যাবে, dhaka ইপিজেড পর্যন্ত যাবে। আমি আজকে আপনাদের দেখাবো আবদুল্লাপুর থেকে বেড়িবাঁধ পর্যন্ত। বন্ধুরা, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য, এবং ভিডিও শেষে মন্তব্য করতে ভুলবেন না। তো কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক dhaka আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের সর্বশেষ কাজের কি অবস্থা। দেখতে পাচ্ছেন চোখের সামনেই সারি সারি dhaka আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে পিলারগুলো সেগুলো দাঁড়িয়ে রয়েছে। আমি এর আগে যখন ভিডিও করছিলাম তখন এই দিক দিয়ে পিলারগুলো তৈরি হয়নি, এমনকি মাটির নিচের পাইলিংয়ের কাজও শুরু হয়নি। তবে আমার সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে কিছু পিলার এখনো তৈরি হয়নি, মাটির নিচের পাইলিংয়ের কাজ সম্পূর্ণভাবে শেষ হয়েছে। পাইলিং শেষে পাইলিং করা হয় চার পাঁচটি পিলার দিয়ে, সেই পিলারগুলোকে এক জায়গায় একত্রিত করে তারপরে একটা পিলার তৈরি করা হয়। সেই পিলারের কাজ বর্তমানে এই দিক দিয়ে চলমান রয়েছে। দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে কিছু কিছু জায়গায় এখনো পিলারগুলো তৈরি করার কাজ শুরু হয়নি, কিন্তু মাটির নিচে পাইলিংয়ের কাজ সম্পূর্ণভাবে শেষ হয়েছে। কথা বলতে বলতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই দিক দিয়ে একটু ভিতরের সাইডে কয়েকটি পিলার রয়েছে, সেই পিলারগুলো আমি বাইকে থাকার কারণে আপনাদের দেখাতে পারলাম না। তবে সামনে যে পিলারগুলো রয়েছে এগুলো আপনারা দেখতে পাবেন। এই যে সামনে দেখা যাচ্ছে পিলারগুলো, এদিক দিয়েই পিলারগুলো সম্পূর্ণভাবে রেডি হয়েছে। এখন বাকি রয়েছে এই পিলারের হেড তৈরির, এবং হেড তৈরির পরে তার ওপরে আইবিমগুলো বসানো হবে। তবে এই জায়গাতে র্যাম্প হবে, সেই র্যাম্পের কাজ ইতিমধ্যে শুরু করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন পাশের যে জায়গাটি রয়েছে এই জায়গাতে র্যাম্পের জন্য যে পিলারগুলো হবে সেই পিলারগুলোর কাজ চলমান রয়েছে। সারি সারি এই দিক দিয়ে নিচে পাইলিংয়ের কাজ শেষে পিলারগুলো প্রস্তুতের কাজ চলমান রয়েছে, এবং মাঝখান দিয়ে বেশ কয়েকটা জায়গার পিলার এখনো ওঠেনি, কিন্তু মাটির নিচে পাইলিংয়ের কাজ সম্পূর্ণভাবে শেষ হয়েছে, কিন্তু এখনো পিলারগুলো তৈরি করার কাজ শুরু করা হয়নি। ঠিক এমনভাবেই দুই তিনটি যে মাটির নিচে পাইলিং করা হয়েছে সেই পাইলিংগুলোকে একত্রিত করে একটি পিলার তৈরি করা হবে। এই জায়গায় দুইটি পাইলিং দেখতে পাচ্ছেন, কিন্তু পাশ দিয়ে যে মোটা মোটা কলামগুলো দেখতে পাচ্ছেন, পিলারগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে পাঁচটি করে চারটি করে মাটির নিচে পাইলিং করা হয়েছে। এই জায়গা দিয়ে আমি এখন আইবাট ইউনিভার্সিটির কাছাকাছি রয়েছি। সামনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন সেটা আইবাট ইউনিভার্সিটির বিল্ডিং। এই এই দিক দিয়ে বেশ কয়েকটি পিলারের কাজ চলমান রয়েছে এবং আইবাট ইউনিভার্সিটি পার হয়ে এই জায়গাতে পিলারগুলো সামান্যভাবে ঢালাইয়ের কাজ করা হয়েছে, কিন্তু পরিপূর্ণভাবে এখনো তৈরি করা হয়নি। এই জায়গাতে দেখতে পাচ্ছেন একটি পিলার তৈরির জন্য সম্পূর্ণভাবে ডিজাইন করা হয়েছে এবং সামনে যে চত্বরটি রয়েছে এই চত্বর যে টঙ্গী থেকে যে যানবাহনগুলো আসবে সেই যানবাহনগুলো কিভাবে ফ্লাইওভারের উপরে উঠবে সেই দিক দিয়েও পিলারগুলো কিন্তু ইতিমধ্যে স্থাপন করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা সার্কেল হবে, উপর দিয়েও যানবাহন চলাচল করতে পারবে, নিচ দিয়েও চলাচল করতে পারবে। ফ্লাইওভারের ঠিক দুই পাশ দিয়ে যানবাহনগুলো চলাচল করতে পারবে এবং ফ্লাইওভারের ওপর দিয়েও যানবাহনগুলো চলাচল করতে পারবে, কোনো বাধা ছাড়াই, কোনো জ্যাম ছাড়াই। যেসব যানবাহনগুলো dhaka আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের ওপর দিয়ে যাবে সেসব যানবাহনগুলোকে টোল ফ্রি গুনতে হবে, কিন্তু জ্যাম দেখতে হবে না। এই dhaka আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি বিমানবন্দরের কাছে গিয়ে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে সংযুক্ত হবে। এদিক দিয়েও বেশ কিছু জায়গাতে র্যাম্প স্থাপন করা হবে। আপনারা সবাই অবগত আছেন যে এলিভেটেড এক্সপ্রেসওয়েগুলোতে ওঠার জন্য র্যাম্প তৈরি করা হয়, যে র্যাম্প দিয়ে যানবাহনগুলো উপর থেকে নিচে নামে এবং নিচ থেকে ফ্লাইওভারের উপরে ওঠার জন্য এই র্যাম্পগুলো ব্যবহার করা হয়। ইতিমধ্যে আমি চলে এসেছি, দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে পিলারগুলোর হেড তৈরির কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন প্রতিটি পিলারের হেড তৈরির জন্য অলমোস্ট কাজ শুরু হয়ে গেছে এবং হেড তৈরির মিনিমাম যে কাজটুকু সেটা কিন্তু ইতিমধ্যেই এই পিলারগুলোতে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে এগুলোতে হেড তৈরি হয়ে গেছে। এখন শুধুমাত্র দুই পিলারের দুই পিলারের মাঝখানে যে আইবিমগুলো বসানো হবে সেই আইবিম বসানোর জন্য যে গার্ডারগুলো রয়েছে সেই গার্ডার স্থাপনের জন্য দুই পিলারের উপরে লম্বা হেড বানিয়ে গার্ডারের বসার জায়গা তৈরি করার কাজ বাকি রয়েছে। তবে কিছু কিছু জায়গায় গার্ডার বসানোর যে কাজ সেগুলো কিন্তু ইতিমধ্যেই শেষ হয়েছে। অল্প কিছুদিনের মধ্যেই দেখা যাবে দুই একটি পিলারের ওপরে আইবিমগুলো বসানোর কাজ শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে সারি সারি পিলারগুলো দাঁড়িয়ে রয়েছে। বর্তমানে এই রোড দিয়ে চলাচলে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। অতিরিক্ত জ্যাম হয়, অতিরিক্ত ধুলাবালি, এর কারণে একটু কষ্টই হয়। তবে এই এলিভেটেড এক্সপ্রেস হওয়ার পরে এই দিক দিয়ে আর কোনো জ্যাম থাকবে না। যেসব যানবাহনগুলো দূরপাল্লার সেই সব যানবাহনগুলো নির্বিঘ্নভাবে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহার করে যেতে পারবে এবং যেসব যানবাহনগুলো স্বল্প দূরত্বের সেগুলো চাইলে এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহার করতে পারবে, অথবা এলিভেটেড এক্সপ্রেসওয়ের নিচ দিয়ে যে রাস্তা হবে সেই রাস্তা ব্যবহার করে নির্বিঘ্নভাবে চলাচল করতে পারবে। কথা বলতে বলতে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বর্তমানে রাস্তার পরিস্থিতি খুবই খারাপ, বিভিন্ন জায়গায় ভাঙা রয়েছে। কাজ চলার কারণে এদিক দিয়ে অধিক যানবাহন যাওয়া আসা করতেছে এবং অধিক লোড নেয়ার কারণে রাস্তা জায়গায় জায়গায় ভেঙে গেছে। তবে যে কথা বলতেছিলাম, এই যে বড় বড় পিলারের উপরে হেড তৈরি করা হয়েছে, এই হেডগুলোর উপরেই মূলত আই বিমগুলো বসানো হবে। এক একটি হেডের উপরে আটটি করে I beam বসানো হবে এই হেডগুলোর উপরে। দেখতে পাচ্ছেন এদিক দিয়ে পিলারের উপরে কিন্তু ইতিমধ্যেই হেডগুলো বসানো হয়ে গেছে এবং কিছু কিছু জায়গায় এখনো হেড বসানো হয়নি, সেগুলোতে হেড বসানোর কাজ চলমান রয়েছে। দেখতে পাচ্ছেন এই পিলারগুলোর উপর দিয়ে হেড বসানোর কাজ ইতিমধ্যেই শেষ হয়েছে এবং এগুলো হেড বসানোর জন্য প্রস্তুত হয়ে রয়েছে। ধীরে ধীরে এগুলোতেও পর্যায়ক্রমে হেডগুলো বসানো হবে। বন্ধুরা, কথা বলতে বলতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে এই জায়গাগুলো দিয়ে এখন নির্বিঘ্নভাবে যানবাহনগুলো চলাচল করতেছে। তবে কিছু কিছু জায়গা কিন্তু এখনো পিলারের কাজ সেভাবে শেষ হয়নি। কিছু জায়গায় পিলারের হেড তৈরি হচ্ছে, কিছু জায়গায় পিলারের হেড তৈরির পরে I beam বসানোর জন্য যে যে বড় হেড সেটা বসানোর কাজ শুরু হয়েছে। এই যে এক সারিতে লম্বা লম্বা বেশ কয়টা পিলারের উপরে কিন্তু এই I beam বসানোর জন্য যে হেড তৈরি হবে সেই হেড তৈরির কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করা যায় খুব অল্প সময়ের মধ্যেই এই জায়গায় হেড তৈরির কাজ শেষে আইবিমগুলো প্রতিস্থাপনের কাজ শুরু হয়ে যাবে। Dhaka Ashulia elevated expressway অন্য অন্য প্রজেক্টের তুলনায় একটু বেশ গতিতেই কাজ করা হচ্ছে। অনেকগুলো প্রজেক্ট, বিশেষ করে dhaka elevated expressway শুরু হওয়ার অনেক বছর পরে শেষ হয়েছে, যদিও এখনও পুরোপুরি শেষ হয়নি। বর্তমানে এয়ারপোর্ট থেকে কারওয়ান বাজার পর্যন্ত শেষ হয়েছে। এখনও অনেক রাস্তা বাকি রয়েছে। সেই তুলনায় dhaka আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজের গতি বেশ ভালো। এই জায়গাতে দেখতে পাচ্ছেন এক সাইডে পিলার তৈরির কাজ চলমান রয়েছে এবং অন্য সাইডে যে র্যাম্প, যেসব যানবাহনগুলো এই দিক দিয়ে সরাসরি আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে উঠতে চায় অথবা মিরপুর রোডের দিকে যেতে চায়, সেসব যানবাহনগুলো কিন্তু এই র্যাম্প ব্যবহার করে খুব ভালোভাবেই যেতে পারবে এবং যেসব যানবাহনগুলো নিচে নামতে চায় সেসব যানবাহনগুলো এই র্যাম্পগুলো ব্যবহার করে খুব ভালোভাবেই নিচে নামতে পারবে। এখানে দুই পাশে দুইটি র্যাম্প তৈরি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। এইখানে কাজের গতি বেশ ভালো। আইবিম বসানোর জন্য যে হেডটি, সেই হেড ইতিমধ্যে এই জায়গাতে সম্পূর্ণভাবে শেষ হয়েছে। এবং আমি সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে মিরপুর এর দিকে, মিরপুর গাবতলীর দিকে যে যে হেডগুলো রয়েছে সেই হেডগুলোর কাজ বর্তমানে চলমান রয়েছে। এই দিক দিয়ে যানবাহনগুলো খুব নির্বিঘ্নভাবে ফ্লাইওভারের উপরে উঠতে পারবে এবং ফ্লাইওভার থেকে নামতে পারবে, সেই ব্যবস্থা থাকবে। দেখতে পাচ্ছেন ফ্লাইওভারের উপরেও সার্কেল থাকবে, সেই সার্কেল দিয়ে যানবাহনগুলো এই দিক দিয়ে নামতে পারবে। আমার আমি যেদিকে যাচ্ছি আমার ডান দিক দিয়ে যানবাহনগুলো dhaka আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে ওঠার জন্য আসবে এবং আমার বাম সাইডে যে পিলারগুলো দেখতে পাচ্ছেন সেই পিলারগুলো দিয়ে যানবাহনগুলো নিচের দিকে নামবে এবং dhaka আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেস হয়ে গাবতলী, মিরপুর গাবতলী রোডে যেতে পারবে। এবং পাশ দিয়ে নতুনভাবে রাস্তা তৈরির কাজ চলমান রয়েছে, যে দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে কিন্তু ইতিমধ্যেই dhaka আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে সংযোগ সড়ক, সেই সংযোগ সড়কের কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।